টিয়া ও ময়না দুই বন্ধু ছিল। তারা এক জায়গায় বসে বসে নিজেদের দুঃখের কথা বলছিল।
টিয়া রে, তোকে আর কি বলি, সংসারে এত অভাব। হুম রে ময়না, তুই ঠিকই বলেছিস, এখন বড়ই অভাব সংসারে, উপার্জনও নেই।
তাদের দুঃখের কথা আলোচনা করছিল। সেই সময় ওখানে এসে পড়ে এক ইচ্ছাধারী নাগীন।
কি হয়েছে তোমাদের? তোমরা এত দুঃখিত কেন?
টিয়া ও ময়না তাদের সমস্ত দুঃখের কথা জানায় এবং তাদের অভাব অনটনের কথা জানায়। ইচ্ছাধারী নাগীন বলে, তোমাদের একটা ইচ্ছা পূরণ করব, তোমরা যা খুশি চাও। টিয়া ইচ্ছাধারী নাগিনের কাছে চেয়েছিল একটি সেলাই মেশিন, ময়না চেয়েছিল অনেক গয়না। তাদের ইচ্ছে পূরণ করে ইচ্ছাধারী নাগিন ওখান থেকে চলে যায়। টিয়া সেলাই মেশিনটি পেয়ে খুব খুশি হয়েছিল। সে বাড়িতে এসে অনেক কাজ করত। সে তা দিয়ে যা উপার্জন করতো তাদের সংসার মোটামুটি চলে যেত। সে এবং তার বাচ্চারা খুব ভালোই ছিল। অন্যদিকে ময়না একটুও সঞ্চয় করতো না, সে শুধু ভোগবিলাস করত। কিন্তু টিয়া তার যতটা প্রয়োজন ততটাই খাবার খেত এবং বেশি খরচ করত। ময়না এভাবেই তার সব সঞ্চয় নষ্ট করে ফেলল।
কি গো ময়না, সব খাবার তো শেষ, আর তো আমাদের কাছে কিছুই নেই। তুমি এক কাজ করো, টিয়ার কাছে যাও।
সন্ন্যাটি, আমায় কিছু খেতে দিবি? আমার সব খাবার শেষ। শোনো বন্ধু, অতি লোভ ভালো নয়। তুমি তোমার টাকা পয়সা সঞ্চয় করনি, আমি তোমায় কোনোভাবেই সাহায্য করতে পারবো না। তুমি কখনোই পরিশ্রম করনি, তুমি সবসময় আনন্দে জীবন কাটিয়েছো, তাই এটাই তোমার প্রাপ্য। মনে রেখো, পরিশ্রম না করে যে ফল পাওয়া যায় তার কোনো মূল্য থাকে না।
তাহলে ভালোই উচিত শিক্ষা হলো, কি বলো বন্ধুরা?